পৃথিবীর শেষ রাস্তা, যেখানে একা গেলেই বিপদ। পৃথিবীর শেষ রাস্তাটি কোথায় অবস্থিত? এ প্রশ্নের উত্তর অনেকেরই অজানা। ইউরোপের E69 highway হল পৃথিবীর শেষ রাস্তা, যেটি নরওয়েতে অবস্থিত। পৃথিবীর শেষ সীমানা নিয়ে বিশ্ববাসীর মনে কৌতূহলের শেষ নেই। বিশেষ করে অ্যাডভেঞ্চার প্রেমীরা সে স্থান দেখতে চান সরেজমিনে। তবে সেখানে পৌঁছানো কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। পৃথিবীর শেষ রাস্তাটির নাম E69 highway, যেখানে একা যাওয়া নিষেধ। একা গেলেই নাকি বিপদ হতে পারে। উত্তর মেরুর মরুজ্যোতি দেখা যেমন বিস্ময়ের, ঠিক তেমনই অ্যাডভেঞ্চার প্রেমীরা স্বপ্ন দেখেন পৃথিবীর শেষ রাস্তা দিয়ে অন্তত একবার হলেও হাঁটবেন। পৃথিবীর শেষ রাস্তাটি অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে। তবে রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয় জানেন কি? আর কেনই বা সেখানে একা যাওয়া নিষেধ? ইউরোপের E69 highway বা শেষ রাস্তাটি উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে। এই পথ উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের ওল্ডারফিওয়ার্ড গ্রামের সঙ্গে। পথটির দৈর্ঘ্য প্রায় 129 কিলোমিটার। E69 হাইওয়েতে গেলে 5টি ট্যানেল পার হতে হবে। এর মধ্যে সবচেয়ে লম্বা ট্যানেল নর্থ কেপ, এর দৈর্ঘ্য 6.9 কিলোমিটার। এটি গিয়ে পৌঁছায় সমুদ্রতলের প্রায় 212 মিটার নিচে। এই পথে যেতে যেতে দুপাশে নজরে আসবে অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একই সঙ্গে সমুদ্র ও বরফও দেখবেন। বলা হয় এই রাস্তায় জীবনে একবার অন্তত না গেলে অ্যাডভেঞ্চার প্রেমীদের জীবন বৃথা। তবে পৃথিবীর শেষ রাস্তায় একা যাওয়া কেন নিষেধ? E69 হাইওয়েতে যাওয়ার কিছু নিয়ম আছে, সেগুলো না মানলেই ওই রাস্তায় যাওয়ার কথা ভুলেও ভাববেন না। E69 highway অভিনব এক ভৌগোলিক অবস্থানের কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। এখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনি ঠান্ডা। সেখানকার আবহাওয়া একেবারেই অনিশ্চিত। গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে, আবার সমুদ্র উপকূলে হওয়ায় যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিবর্তন হতে পারে। আর শীতকালে এই রাস্তা একেবারেই বন্ধ থাকে। অতিরিক্ত তুষারপাত বা বৃষ্টি হলে আবার গাড়ি চালানো ভয়ানক বিপজ্জনক, যখন তখন সেখানে ঝড় উঠতে পারে। এই অপ্রত্যাশিত আবহাওয়ার কারণেই E69 হাইওয়েতে একা যাওয়া নিষেধ। নরওয়ে E69 highway তৈরির পরিকল্পনা শুরু হয় 1930 নাগাদ। এর 4 বছর পর 1934 সালে রাস্তাটি তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। পর্যটন, মৎস্য চাষ ইত্যাদির পরিকল্পনাও তাতে সামিল ছিল। E69 highway বর্তমান দৈর্ঘ্য 129 কিলোমিটার, যা সম্পূর্ণ হয়েছে 1992 সালে। তারপর থেকে এভাবেই চলছে। যদিও আন্তর্জাতিক মহলে E69 highway পৃথিবীর শেষ রাস্তা বলে স্বীকৃতি পেয়েছে, তবে এরকম রাস্তা বিশ্বে আরও আছে। 6 মাস ধরে অন্ধকার থাকে। এখানে দিন ও রাতের আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন। উত্তর মেরুর কারণে শীতকালে এখানে 6 মাস অন্ধকার থাকে। গ্রীষ্মকালে এখানে একটানা সূর্য দেখা দেয়। শীতকালে যেমন এখানে কোনো দিন নেই, তেমনি গ্রীষ্মকালে এখানে কোনো রাত নেই। আশ্চর্যের বিষয় হলো, এত কষ্টের পরও এখানে অনেক মানুষ বসবাস করেন। শীতকালে এখানে তাপমাত্রা -43 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় এবং গ্রীষ্মে থাকে 0 ডিগ্রিতে।
তো আজকে আমরা জানলাম পৃথিবীর শেষ রাস্তা সম্পর্কে। এরকমের জায়গায় কার কার যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।